আসসালামু আলাইকুম, আনিশা কিচেনের সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের দুটি Daber Pudding. এটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ হয়। আর এই গরমে এইরকম Daber Pudding হলে মন প্রাণ দুটোই কিন্তু জুড়িয়ে যাবে, এত বেশি মজার হয়। গরমের সময় ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কার না ভালো লাগে, আর তাও যদি হয় এই রকম Daber Pudding তাহলে তো আর কোনো কথাই নাই। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
আজ আমি দুই ধরনের Daber Pudding বানাবো। তার জন্য এখানে ডাবের পানি নিয়েছি, আর আমি এখানে দুটো ডাবের পানি নিয়েছি। দুটো ডাব আগে থেকে কেটে পানিটা বের করে নিয়েছি। আর এখানে একটা ডাবের আমি শ্বাস রেখেছি, একটা ডাবের শ্বাস পাতলা ছিল, তার পাতলা শ্বাসের অর্ধেক রেখেছি, আর একটা মোটা ছিল একটু, সেটারও আমি অর্ধেক রেখেছি। এখন হচ্ছে ডাবের শ্বাসগুলো আমি তুলে নেব। আমি কুর্নি নিয়েছি নারকেল কোড়া, আর এই কুর্নিটা দিয়ে ডাবের শ্বাসগুলোকে তুলে নেব। একটা প্লেটের মধ্যে শ্বাসগুলো নিয়ে নেব। আরেকটা ডাবের শ্বাস কিছুটা আমি তুলে নিয়েছি। এবার আমি এই ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিব। নরমের জন্য কুর্নি দিয়ে ভালো করে কোরানো হচ্ছে না, তার জন্য আমি এটা চাকু দিয়ে কেটে নিচ্ছি। নারকেলের শ্বাসগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। একটা সসপ্যান নিয়ে নিয়েছি। আমি এখন ডাবের পানিটাকে ছেঁকে নিব। ডাবের পানির মধ্যে অনেক ছোট ছোট নোংরা আছে, সেগুলো ভালো মতো তাহলে পরিষ্কার হয়ে যাবে। এটা দেখুন কত ছোট ছোট দানা ছিল। এবার দিয়ে দেবো চিনি। খুব বেশি একটা চিনি দেব না, যেহেতু ডাবের পানিটা মিষ্টি আছে। অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে পুডিংটা খেতে ভালো লাগবে না। তো আমি এখানে তিন চা চামচ চিনি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাস ধরানোর আগেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে যদি গরম অবস্থায় আগার আগার পাউডারটা দিয়ে মেশানো হয় তাহলে দলা দলা হয়ে যাবে, ভালো মতো মিশবে না। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। এবার আমি সসপ্যানটা বসিয়ে এটাকে জাল করে নিব। আর চামচ দিয়ে এইভাবে করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা যখন ভালো মতো বলক এসে যাবে তখন সঙ্গে সঙ্গে যে পাত্রে পুডিং জমাবো সেই পাত্রে ঢেলে নেব। নয়তো যদি এটা রেখে দেওয়া হয় তাহলে এতেই কিন্তু পুডিংটা জমে যাবে। আর এক মিনিট মতো আমি এটাকে জাল করে নেব।
ভালো করে বলক তুলে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেব। যে পাত্রে আমি পুডিং জমাবো সেই পাত্রের মধ্যে নারকেলের এই টুকরোগুলো প্রথমে দিয়ে দিব, তাহলে এটা উপর থেকে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও বেশ ভালো লাগে। যত পরিমাণে নারকেলের শাঁস দেওয়া হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। বেশ কিছুটা পরিমাণে এখানে ডাবের শাঁস দিয়ে নিয়েছি। এবার আমি জাল করে রাখা ডাবের পানিটা দিয়ে দিব। আরেকটা পুডিং বানাবো বলেছি প্রথমেই, তো তার জন্য আমি বাকি পানিটা এই মোল্ডের মধ্যে ঢেলে নিব। আমি এখানে বেশি পরিমাণে একটু শাঁস দিয়ে নিব, আরও কিছুটা পরিমাণে এর মধ্যে শাঁস দিয়ে দেব। ভরে ভরে যদি শাঁস দেওয়া হয় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। পুডিংটা সেট হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেবো। এটা সেট হওয়া পর্যন্ত এইভাবে করে আমি রেখে দেবো। যখন ভালো মতো পুডিংটা সেট হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে এটা রেখে ঠান্ডা করে নিব। পুডিংটা ভালো মতো সেট হয়ে গিয়েছে, এখন ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিব। চামচ দিয়ে একটু নাড়িয়ে নিব। এটা একটা সাইডে রেখে সসপ্যানের মধ্যে নিয়ে নিব লিকুইড গরুর দুধ। আর এটাকে আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে চিনি, আড়াই চা চামচ এখানে চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আগার আগার পাউডার। ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে জাল করে নিব। দুধটা জাল করে বলক তুলে নিব। আর বলক তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি জাল করারও এটা প্রয়োজন হবে না, যেহেতু আগে থেকে দুধটা জাল করা আছে। দুধের মধ্যে বলক চলে এসেছে, এটা ভালো মতো বলক তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় আমি যে পাত্রে পুডিং সেট করবো সেই পাত্রের মধ্যে ঢেলে নিব। এটা ঠান্ডা হতে দেওয়া যাবে না, নয়তো এই পাত্রে জমে যাবে, তাই গরম অবস্থাতে ঢেলে নিতে হবে। চামচ দিয়ে একটু এটাকে মিশিয়ে নিব। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পুডিংটা সেট হওয়ার জন্য। যখন পুরোপুরি সেট হয়ে যাবে তখন আবার নর্মাল ফ্রিজে এটাকে রেখে ঠান্ডা করে নেব। তারপর ফিরে আসছি। পুডিংটা ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে পুডিংটাকে ডিমোল্ড করে নেব। প্রথমে চারিপাশটা ছুরি দিয়ে এভাবে করে ছাড়িয়ে নিব, তাহলে খুব সহজেই ছেড়ে যাবে।
প্লেটটা এবার বাটির উপরে এভাবে করে দিয়ে দেবো। এবার বাটিটাকে আমি উল্টো করে দেবো। খুব সুন্দরভাবে পুডিংটা উঠে গিয়েছে। যেই পাশটায় বেশি শ্বাস দেওয়া আছে সেই পাশটা আমি এভাবে করে উল্টে নিব। দেখুন ডাবের পুডিংটা কত সুন্দর হয়েছে, একেবারে নরম আর সফট। সেমভাবে আরেকটি পুডিং আমি ডিমোল্ড করে নেব। পুডিংটা আমি উল্টাতে গিয়ে আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেল। পুডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একেবারে সফট। আর এই গরমের মধ্যে এইরকম যদি পুডিং থাকে তাহলে তো কোনো কথাই নেই, একেবারে কলিজা ঠান্ডা করার মতো পুডিং রেসিপি। এবার আপনাদের পুডিংটা একটু কেটেও দেখাই। যেহেতু বেশি পরিমাণে শ্বাস দিয়েছি সেই জন্য পুডিংটা কাটতে গিয়ে এইরকমটা হয়ে যাচ্ছে, কিন্তু মাশাআল্লাহ পুডিংটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এত সুন্দরভাবে পুডিং বানালাম, কিন্তু উল্টাতে গিয়ে আর কাটতে গিয়ে যে এরকমটা হয়ে যাবে স্বপ্নেও ভাবতে পারিনি। খুব সুন্দরভাবে পুডিং বানিয়েছিলাম, কিন্তু এইরকমটা হয়ে যাবে ভাবতে পারিনি। কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর একটু পুডিংও আপনাদের কেটে দেখাচ্ছি।
আজকে আজকে এরকমটা।
কাটা অংশটা দেখুন। পুডিংয়ের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। পুডিংটা যেমনই হোক খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা কিন্তু এই পুডিংটা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন গরমে খেয়ে তৃপ্তি পাবে, মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে, এত মজা হয় খেতে।